Accessory Shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে লাইভে চলে আসলাম অনেকদিন পরে। তো কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই। তো আজকে আপনাদের সাথে দেখি কিছু সময় কথা বলবো, সেটা হলো বিভিন্ন অ্যাক্সেসরিজ বিষয়ে এয়ার গানের। যেমন অনেকে আপনারা জার্মানি গানের রেয়ার সাইডের খোঁজ করেন, রেয়ার সাইড বা ফ্রন্ট সাইড। আর বিভিন্ন সময় বিভিন্ন পার্টসের দাম নিয়ে বলেন, ভাই আপনাদের কাছে দাম অনেক বেশি। আসলে দাম বেশি কম সেটা বড় কথা না, বড় কথা হলো আপনারা যেখানে দুই টাকা কমে পাবেন সেখান থেকে অবশ্যই ক্রয় করবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম, কি অবস্থা? তো আমাদের কথাটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু ভাই কমেন্ট করে জানায়েন। তো যেটা বললাম যে বিভিন্ন পার্টসের যে দামগুলো হয় এয়ারগানের অথবা অ্যাক্সেসরিজের, আপনারা যেখানে কমে পাবেন সেখান থেকে অবশ্যই ক্রয় করবেন, সমস্যা নেই আমাদের কোনো। আর একটা কথা মাথায় রাখবেন, আপনারা কোনো দোকান থেকে প্রোডাক্ট কিনলে দুই টাকা বেশি হতে পারে দাম, কিন্তু আপনাদের সাথে ছলচাতুরি করব না, টাকা নিয়ে আপনাদের ঘোরাবে না, অবশ্যই প্রোডাক্ট দিব। যে কোনো দোকান থেকে আপনারা নির্ভয়ে লেনদেন করতে পারেন। অথচ আপনারা এসে আমাদেরকে বলেন ভাই আপনাদের কিভাবে বিশ্বাস করবো বা এসে অমুক তমুক। তো অনলাইনে আপনারা লেনদেন করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, আগে জিজ্ঞাসা করবেন তাদের দোকান আছে কিনা বা তার প্রপার কোনো স্থায়ী ঠিকানা আছে কিনা। আপনি হুট করে আমাকে চিনেন না, জানেন না, আমার সাথে লেনদেন করলেন, এখন প্রতারিত হইয়া আবার যায় যদি অন্য কাউকে এই কথাগুলো শোনান, এটা তো কিন্তু শোভা পাবে না। তো আপনারা কারোর সাথে লেনদেন করার প্রথমত আগে জানবেন, তার বিষয়ে খোঁজ নেবেন, আরো দুই তিনজনের কাছে শুনবেন যারা ইয়ারগান লাভার আছে, এই জগতে যারা আছে তাদের সাথে, যে এই লোকটা বিশ্বস্ত কিনা, জানার পরে লেনদেন করবেন। তো তারেক আহমেদ ভাই কমেন্ট করছে, ভালো আছেন ভাই? জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা ভালো আছেন? তো তারপরে লেনদেন করবেন। হুট করে কারো কথায় মানে প্রভাবিত হইয়া লোভে পইরা ওই কমের আশায় এইরকম কারো সাথে লেনদেন করেন না যে আপনার থেকে আমি টাকা নিয়ে তারপরে ধরেন আপনারে দুই মাস ঘুরাইলাম, তিন মাস ঘুরাইলাম, তারপরে যে মালটা দিলাম, আপনার টাকাটা তো আর আপনার টাকার কিন্তু মূল্য আছে। আপনি আমার কাছে টাকাটা ফালায় রাখলে নির্দিষ্ট একটা সময় ঠিক আছে, ছয় মাস এক বছর ঘুরে যদি আমি আপনার টাকাটা ব্যাক দিই, এটা কিন্তু ঠিক না। কারণ হলো আপনার টাকাটা আমি যখন খাটামো আমি তো অবশ্যই লাভ করবো। আমি এক আপনার থেকে এক গানের বিক্রির কথা বলাই না, আরো তিন গান বিক্রি করে তারপরে আপনারা যদি আমি টাকা দেই, তাহলে এটা ভিন্ন রকম হলো। আর আপনার নির্দিষ্ট একটা ডেট দিয়ে সেই ডেট অনুযায়ী আপনার প্রোডাক্ট দেওয়া বা মাল দেওয়ার বিষয়টা সেটা একরকম বিষয়। আর আপনারা বিভিন্ন পার্টস কেনার সময় আমাদের কাছে বলেন ভাই, বা যে কোনো জিনিস কিনতে হলে ক্যাশ অন ডেলিভারি করেন কিনা। আসলে আমরা ছোট যে প্রোডাক্টগুলো থাকে, যেমন আপনি দুই বক্স প্লেট নেবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি করি, দুই তিন বক্স সাবজেক্ট না, বা একটা স্প্রিং নেবেন করি। যখন আপনি চার পাঁচ ছয় সাত আট দশ হাজার টাকার জিনিস নেবেন, ওই টাইম আমরা ক্যাশ অন ডেলিভারি করি না। বা অনেকে আছে বিশ বক্স প্লেট নেন, বিশ বক্স প্লেট নিয়ে বলেন ভাই কন্ডিশন করেন। এখন বিশ বক্স প্লেট কথার কথা আমি কন্ডিশন করলাম, আমি আপনারে দেখে একদম ফ্রেশ প্লেটগুলা দিলাম, কুরিয়ারে গেল বাই চান্স দুই একটা প্লেট ড্যামেজ হলো, তখন আপনি কি করবেন, আমার পুরো মালটা রিটার্ন করবেন। তো কুরিয়ারে যে এই যে নষ্টটা হইলো মাল, এটা দায়ভারটা কার? এটা কি আমার? এটা দায়ভার তো আমার না। আপনাকে আমি প্রোডাক্ট পাঠাইতেছি, প্রোডাক্টটা ভালো কি মন্দ আপনারা দেখে তারপরে আমি প্রোডাক্টটা পাঠাইতেছি। এখন কুরিয়ারে একটা ক্ষতি হইলে ওটা দায়িত্ব আমি নিব না, ওটার দায়িত্ব আমার না। হয় আপনার আমাদের দোকানে এসে মাল নিতে হবে, না হলে কুরিয়ারে নিতে চাইলে কুরিয়ারের যে বিষয়গুলো থাকে এগুলো আপনি মাইনে তারপরে মালটা নিতে হবে। আর অনেকে আছেন দুই তিন লাখ টাকা দিতেও আমাদের অবিশ্বাস মানে অবিশ্বাস করেন না। আবার কিছু লোক আছেন মানে দুইশো টাকা দিতেও অবিশ্বাস করে, এটাই স্বাভাবিক, মানুষ মাত্র এরকম। অনেকে আছে ফোন দিয়ে একটা কথা বলে, ভাই এর আগে প্রতারিত হয়েছি, আমরা আপনারা কোনো টাকা দিতে পারবো না। তো এরকম কারোর সাথে আমি লেনদেন করিও না, করার ইচ্ছাও নাই, তারা দূরে থাকবেন। যারা আমাকে বিশ্বাস করতে পারবেন তারা আমার সাথে লেনদেন করবেন, আমার দোকানে আসবেন, সেটা আপনি দুই টাকার প্রোডাক্ট কেন না কিনেন। আর আমার দ্বারা প্রতারিত হয়েছেন এরকম কেউ থাকলে সরাসরি আপনার লাইভ ভিডিও করে আমারে পাঠাবেন, আমি নিজে আপলোড দিব। আমাদের এই চ্যানেলটার মাধ্যমে কিন্তু অনেকে আমাকে চিনেন, বা শামীম আল মামুন নামে কাউরে চিনেন, মানে আমার কথাই বলতেছি, অথবা Shooting Sports একটা দোকান আছে, এটাও আপনারা চিনেন। আমার সম্পর্কে যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে বা কোনো অভিযোগ থাকে, আপনি কমেন্ট বক্সে উল্টাপাল্টা কমেন্ট না করে এসে সরাসরি আপনার একটা লাইভ ভিডিও বানাবেন আপনার ফেস সহকারে, আমি কোন ভুলটা করছি বা কোন ভুলটা করি, আপনার সাথে কোনো প্রতারণা করে থাকলে সেটা আমাকে আপনি হোয়াটসঅ্যাপে দিবেন, আমাকে কমেন্টে জানাবেন, হ্যাঁ ভাই আমি আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও দিতেছি, আপনি এটা আপলোড করেন। আমি যদি আমার সৎ সাহস নিয়ে বললাম আজকে একটা কথা, আমি যদি আপলোড না করি ওই টাইমে আপনারা যা মন চাই বলতে পারবেন, আমার কোনো সমস্যা নাই।
কারণ আমি এরকম কারো কোনো ক্ষতি করি নাই বা কারো সাথে এরকম দুই নাম্বারই করি নাই যে এরকম কেউ বলতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। অন্তত অন্য অন্য ব্যবসায়িকের কথা বলতে পারলাম না, আমার কথা কেউ বলতে পারবো এটা আমার আমার নিজেরই বিশ্বাস হয় না। তার কারণ আমি এরকম করি নাই। আমি আপনার থেকে দুই টাকা লাভ বেশি করবো, কিন্তু বইলা নিবো টাকাটা যে আমি আপনার থেকে দুই টাকা বেশি নিতেছি, এই জন্য নিতেছি। ওই আপনাকে সহজ সরল পাইয়া ঠকামু এই ধরনের মন মানসিকতা নিয়ে আমি আসি নাই ব্যবসা করবার, বা আমার এই ধরনের কোনো মন মানসিকতা নাই। আর ইয়ের কথাটা তো বললামই, আমরা কিভাবে মাল পাঠাই সারা বাংলাদেশে। তো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ছোট প্রোডাক্টগুলো পাঠাই। যখনই আপনি দামি কোনো প্রোডাক্ট নেবেন, ইয়ারগান তো ক্যাশ অন ডেলিভারি হয় না, এটা মানে কখনোই সম্ভব না, আমরা দেই না। যদি আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান, সেটা আমাদের সাথে আপনারা আমাদের ব্যাংকে লেনদেন করবেন, ব্যাংকে লেনদেন করার পরে প্রোডাক্ট অর্ডার করবেন, সমস্যা নেই। পছন্দ ও মাল জিগাবেন, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চাবেন, দিয়ে দেবো, ব্যাংকে লেনদেন করবেন। যদি কখনো মনে হয় আমরা আপনার সাথে ছলচাতুরি করতেছি, তখন আপনার কাছে যে ব্যাংকের যে রিসিপ্টটা থাকবো এটা নিয়ে সরাসরি যাবেন, আমাদের প্রতিষ্ঠানের নামে আপনি মামলা করবেন, কোনো সমস্যা নেই। বা যে কারো প্রতিষ্ঠানের নামে আপনি মামলা করতে পারবেন যদি আপনার কাছে ব্যাংক রিসিপ্ট থাকে। আর আপনি বিকাশে লেনদেন করলেন, বিকাশে লেনদেন কোনো গ্রহণযোগ্যতা পায় না, এটা কোনোভাবেই গ্রহণযোগ্যতা পাবে না। আপনি ব্যাংকে লেনদেন করবেন, চকচকা থাকবেন, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো আর ঝামেলা নাই। আর যার থেকেই প্রোডাক্ট কিনেন, আগে যে আপনার তার বায়োডাটাটা জানবেন ভালোভাবে, তার অস্তিত্ব আছে কিনা, আদৌ তার কোনো ঠিকানা আছে কিনা, তাকে ধরার কোনো জায়গা আছে কিনা। আপনি এরকম একটা লোকের সাথে লেনদেন করলেন, তার সাথে আপনার জাস্ট স্যাম্পল কয়েকদিনের পরিচয়, তার কথার উপর বিশেষ করে লেনদেনটা করে ফেলছেন, তারপরে টাকা নিয়ে আপনার নয় ছয় চোদ্দ বুঝাইতেছে ঘুরাইতেছে, ওই টাইমে কিন্তু আপনি কিন্তু আপনার ওই টাকাটা কখনো ব্যাগও পাবেন না, টাকাটা নিতেও পারবেন না। আর আমি আরেকটা কথা বলি, আমি অনেকটি কয়েকটা দোকানের নাম বলি, আপনি হান্ড্রেড পার্সেন্ট তাদের কাছে প্রোডাক্ট পাবেন। যেমন ধরেন ঢাকাতেই ধরি, ঢাকাতে ইয়ার গান বিক্রি করে, ঢাকাতে তো অসংখ্য দোকান আছে, সব দোকানে কিন্তু ইয়ার গান বিক্রি করে না। যেমন এম এইচ আর্মস বা রিপন আর্মস, এই দোকানগুলাতে আপনার ইয়ার গান বিক্রি করে, দামি দামি পিসিবি চান, ইয়ার গান চান পাবেন। অ্যাডভেঞ্চার প্যারাডাইস অথবা আর্মস মিউজিয়াম, প্রীতম ভবনে ওইখানে পাবেন। প্রীতম ভবনের নিচতলায় এফ আহমেদ আর্মস, সেখানে পাবেন ইয়ার গান। পরে তৈয়ব আলী লস্কর অ্যান্ড সন্স, সেই দোকানেও পাবেন, ওইখানেও ইয়ার গান বিক্রি হয়। তারপরে পুরানা পল্টন আরো অনেক দোকান আছে, অসংখ্য দোকান আছে, সেগুলো আর্মসই বেশি বিক্রি করে, ইয়ারগান খুব একটা বিক্রি করে না, দুই একটা ইয়ারগান হয়তো আছে।
সব থেকে বেশি ইয়ারগান পাবেন অ্যাডভেঞ্চার প্যারাডাইসে, তারপরে এফ আহমেদ আর্মসে পাবেন, এম এইচ আর্মসে পাবেন, আলী আর্মসে দুই একটা ইয়ারগান আছে, ওইখানে ফায়ার আর্মসই বেশি তাদের কাছে, যে কোনো ধরনের ফায়ার আর্মস চাইলে ওইখানে পাবেন। আর এদিকে রাজশাহীতে পাবেন হলো Eastern Technical Works and Arms and Store, সেখানে পাবেন ইয়ারগান। আর টাঙ্গাইল জেলার ভিতরে, মানে এক কথায় উত্তর টাঙ্গাইলের ভিতরে আমাদের একটা দোকানই, আমাদের এখানে পাবেন হলো ইয়ারগান। আমরা শুধু ইয়ারগানই বিক্রি করি, আমরা কোনো ফায়ার আর্মস বিক্রি করি না। আমাদের এখানে ফায়ার আর্মস চলে না, ফায়ার আর্মসের লাইসেন্স হোল্ডার টাঙ্গাইলে খুবই সীমিত, এখানে ফায়ার আর্মসের বিজনেস হয় না, তো ফায়ার আর্মস আমাদের এখানে নাই, আমরা শুধুমাত্র ইয়ারগান সেল করি। আর যেমন মানে পরিচিত যে কয়েকটা দোকান আছে যেগুলাতে সচরাচর ইয়ারগান অ্যাভেলেবেল ইয়ারগান পাওয়া যায়, আমি সেই দোকানগুলোর নাম বললাম এবং এরা বিশ্বস্ত, আপনার এক টাকা মার যাবে না, আপনি নির্ভয়ে তাদের সাথে লেনদেন করতে পারেন। আপনি রাজশাহীর ওই দিকের লোক হইলে আপনি রাজশাহীতে নির্ভয়ে লেনদেন করতে পারেন, কোনো সমস্যা নেই। ঢাকাতে হইলে প্রীতম ভবনে চলে যাবেন, অ্যাডভেঞ্চার প্যারাডাইস আছে, তাদের সাথে লেনদেন করতে পারবেন নির্ভয়ে, কোনো টেনশন নেই। আপনি যদি দশ লাখ টাকাও দেন তারপরেও নির্ভয়ে, মানে আপনাদের তারা কথা অনুসারে আমরা যেরকম কথা দিলে কথা রাখি, তারাও সেম যে ডেটটা দিবে আপনি সেই ডেট অনুযায়ী মাল পাবেন। তো এরকম আপনারা যে দোকানগুলোতে ইয়ারগান বিক্রি করে সেই দোকানগুলো থেকে কালেক্ট করতে পারবেন আপনার পছন্দের ইয়ারগানগুলো। আর ফায়ার আর্মস কিনতে চাইলে ফায়ার আর্মসের জন্য তো অ্যাভেলেবেল দোকান আছে ঢাকাতে, যে কোনো আর্মসের দোকানে ঢুকে পড়বেন, ঢুকে বলবেন যে আমার লাইসেন্স আছে, এই যে আমার লাইসেন্সের কপি, আমি অস্ত্র কিনবো, এ আর কোনো কাজ নাই। আশা করি বুঝতে পারছেন আমার কথা আমি কি বুঝাইতে চাইছি। তো আপনাদের আজকে আমি এটা তো ক্লিয়ারই করে দিলাম যে আপনারা লেনদেন করার সময় কি দেখবেন বা একটা কাস্টমারের একটা কি জানা দরকার বা না জানা দরকার, এগুলাই বললাম। আর আমাদের কাছে পার্টস কিছু অ্যাভেলেবেল বলতে আমি আজকে বলি কি কি পার্টস আপাতত আমাদের কাছে আছে। যেমন ইয়ারগানের টুকটাক স্প্রিং আমাদের কাছে পাওয়া যায়, ওয়াশার এগুলাও পাওয়া যায়, সীমিত আকারে পাওয়া যায়। আর ইয়ারগানের কাজ আমার দোকানে আমি খুবই কম করি, হ্যাঁ করি না তা না, করি সব ধরনের কাজই। আপনি পিসিবি দিবেন, পিসিবি ঠিক করতে পারবো, কিন্তু আমি দামি গানগুলার কাজ হাতে নিই না কিসের জন্য, দেখা গেল যে এখন একটু ভুলের কারণে যদি আমার জন্য তার একটা বড় ক্ষতি হয়, বা বা দেখা গেল উনি একটা মাল দিয়ে গেলাম, ঠিক করার টাইমে একটা মালের পার্টস পুর্টস কাইটা গেছে, ওইটার টাকা উনি দিতে চায় না যে ভাই আমি তো ভালো এই জিনিসটা ভালো দিয়ে এলাম। যেমন একটা গানে ওয়াশার লাগানোর টাইমে ওয়াশার নষ্ট হয়ে যায়, তো উনি আর ওইটার টাকা দিতে চায় না। এখন ঢাকা আমরা তো যেমন ঢাকাতে মনে করেন আপনি গান খোলার মজুরি পঁচিশশো টাকা, ওইখান থেকে একটা পার্টস যদি পাঁচশো টাকার একটা পার্টস নষ্ট হয়, ওইখান থেকে কাভার হইতেছে, কারণ পঁচিশশো টাকা আসতেছে।
আর আমি এখানে কাজ করে দিলে ওই দেখা যায় ওই মজুরিটাই দেয়, ওই দ্বিতীয়ত কোনো এক্সট্রা কোনো খরচ দিতেও চায় না, বা আমি চাই নেওয়ার মতো সুযোগ হয় না, কারণ সবই পরিচিত মুখ, সম্পর্কের খাতিরে আসে আর অনেক দূর থেকে আসে, এটা দিক থেকে একটুই করা হয়। তো এই কারণে আমি গানের কাজ খুবই কম করি, টুকটাক স্প্রিং গানের কাজই করি। এবং আপনার পিসিবি গান আমি খুব একটা কাজ করি না। তবে স্নুপি কোম্পানির যে কোনো গান আপনার ফিটিং করা লাগে, যাই করা লাগে, এগুলো সাবজেক্ট না। আমি দামি গান বলতে এফএক্স টেফএক্স এগুলোর কোনো কাজ আমি করি না। আপনারা এগুলা যে কোনো একটা ভালো বিশ্বস্ত দোকান থেকে করাই নেবেন, অথবা বাংলাদেশের ভিতরে সব থেকে যদি লাস্ট শেষ কোনো চিকিৎসা থাকে পিসিবির জগতে, তাহলে রহমত ভাইয়ের কাছে যাইতে হবে। তাহলে হলে অ্যাডভেঞ্চার প্যারাডাইসে চলে যাবেন। অ্যাডভেঞ্চার প্যারাডাইস প্রীতম ভবন, পুরানা পল্টন, পুরানা পল্টন মোড়ে প্রীতম ভবনে দ্বিতীয় তলায় দোকান আর কি অ্যাডভেঞ্চার প্যারাডাইস। তো ওইখানে গেলে রহমত ভাই নিজে হাতে কাজ করে দিব। কারণ পিসিবির জগতে উনি সব থেকে, আমার আমি যতদূর জানি বাংলাদেশের যেমন ডক্টরের ভিতরে লাস্ট চিকিৎসা থাকে, এরকম মনে করেন এই ইয়ারগান জগতে লাস্ট চিকিৎসা হলো ওনার কাছে পিসিবির ক্ষেত্রে। তো যদি কারো কোনো পিসিবিতে বড় ধরনের কোনো সমস্যা থাকে, সমাধান করতে পারতেছেন না, তখন ওইখানে চলে যাবেন, ঠিক করে দেব। আর টাকা পয়সার বিষয়টা তাদের সাথে আলোচনা করে নেবেন, তাই হবে। আর যেমন আপনাদের যদি দামি কোনো সাপ্রেসর লাগে পিসিবি গানের জন্য, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ডনিয়ে ফেলে সাপ্রেসরগুলো আমাদের কাছে এখন আছে অ্যাভেলেবেল। তো আমাদের কাছে টান্টু, তাসু বা রনিন এগুলা সবগুলা মডেলই আপাতত অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এগুলা কালেক্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনাদের যেমন স্নুপিক P fifteen, P thirty five, P thirty five X এগুলা যদি প্রয়োজন হয় নিতে পারবেন। যেমন আমাদের কাছে পি ফিফটিন আছে, পি থার্টি ফাইভ এক্সটা নাই, অর্ডার করলে এক সপ্তাহ দশ দিনের ভিতরে দেওয়া যাবে, সমস্যা নাই। আর হলো P thirty five X T B যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের চ্যানেলে দেখেন ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখতে পারেন। এটা আমি এখন পর্যন্ত কোথাও দেখিনি, হয়তো থাকতে পারে বাংলাদেশে আরো দুই এক পিস, কিন্তু এটা আমাদের কাছেও অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই, আপনি নিতে পারবেন। P thirty five X T B যেটা। তো ওই পি থার্টি ফাইভ এক্স টিভির কথা যেহেতু মানে বললাম, এটা সম্পর্কে একটু বলি। যেমন আমি গতকালকে এটা যখন মালটা আসছে দুই দিন আগে, গতকালকে আমি এটা চেক করলাম, মানে রেখে দিয়েছিলাম। এটা যখন আসে তখন তো হাওয়া টাওয়া কিছু থাকে না, একদমই এমটি থাকে।
পরে হাওয়া ভরার পরে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা পি থার্টি ফাইভ এক্স এর সাথে পি থার্টি ফাইভ টিভির সাথে কোনো মিল নাই, এটা সম্পূর্ণ আলাদা। পি থার্টি ফাইভ এক্স এর দেখবেন পাওয়ার প্লেনাম দেওয়া আছে পিছন সাইডে, এটাতে পাওয়ার প্লেনাম পুরো যে শাউটের মতো আছে, ভিতরে যে টিউবের মতো আছে, এটা পুরোটাই একটা হলো পাওয়ার প্লেনাম। তো আর এটার ভিতরে যে রেগুলেটরটা ইউজ করছে, এটা তিনটা পার্ট করা যায়। রেগুলেটরের বোতলের থেকে শুরু করে চারটা পার্ট হবে। একটা পার্ট যেখানে আপনার হলো এই গানের যে চেম্বার আছে, চেম্বারের সাথে যে একটা লাগে, ওটার নামটা আমি মনে নাই, বলতে পারতেছি না, ওইটা। আর এক হলো ওইটার পরে আর একটা পার্ট আছে, তারপরে আর একটা পার্টের পরে যে সেটা হলো রেগুলেটর পার্ট। রেগুলেটরটা ভিতর থেকে অনেকটা সেম দেখতে হুমার যে রেগুলেটর থাকে, গুল রাউন্ড এত মোটা চাটকির মতো, সেম ওই রকম একটা রেগুলেটর দেওয়া। আমি গতকালকে এটা খুলে দেখছি, গানটা একদমই জোস। আমি এটার পাওয়ার সম্পর্কে আপনাদের বললে আমি নিজেই বিশ্বাস করতে পারি নাই, আমি আপনাদের বলতেছি, বুঝবেন আমার কথাটা। পরে ওইটার সামনে যায় হলো মিটার, মিটার গেজের যে অংশটা ওইটা। তো যাই হোক, তিন চারটা পার্ট আছে ওই জায়গায়। তো গানটা খুবই সুন্দর করছে এবং অনেকেই জিজ্ঞাসা করছেন পি থার্টি ফাইভ এক্স আর টিভিটা কি এক? না ভাই, এক না, এটা দুইটা দুই রকম জিনিস। কোম্পানি এটা দুইটা দুই রকমই তৈরি করছে। আর এটা পাঁচশো সিসি হলো এর সিলিন্ডারটা, আর গানের হলো যে ইটা আছে এক্সট্রা যে প্লেনামটুকু দিছে, এটা নব্বই সিসি প্লেনাম, নব্বই সিসি। যাই হোক, আর মানে টোটাল আছে আপনার এখানে হাওয়া ধরবে প্লেনাম সহ সিলিন্ডার সহকারে ছয়শো সিসি। তো আপনি ছয়শো এত হাওয়া কোথায় রাখবেন? মানে এই সিক্স হান্ড্রেড সিসি সিলিন্ডারের হাওয়া আপনি এত কোথায় শর্ট করবেন? আমাদের দেশে নর্মালি বিশ তিরিশটা শর্ট করার পরে ভাই জায়গা থাকে না, শর্ট করার মতো আর জায়গা নেই। আর এর ব্যারেলটা হলো পাঁচশো আশি আশি মিলিমিটার, পাঁচশো আশি হলো এর ব্যারেল, ব্যারেল লেন্থ। তো ব্যারেলটা অনেক বড়। আর আটশো একাশি এম এম টোটাল, মানে গানের পুরা যে লেন্থটা আছে লম্বায়, এটা হলো আটশো একাশি এম এম মিলিমিটার। আর এটা যদি ইঞ্চিতে কনভার্ট করা হয় তেত্রিশ তেত্রিশ পয়েন্ট ফাইভ জিরো, মানে সাড়ে তেত্রিশ ইঞ্চি আর কি, এরকম আসে লম্বায়। ম্যাগজিন দুইটা আছে, কোম্পানি দুইটা ম্যাগজিন দিছে। এ রেল ব্যবহার করছে আপনার হলো টোয়েন্টি ওয়ান পয়েন্ট টু, মানে একুশ বাইশ এম এম বিশ এম এম এর মাউন্টগুলো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর গানের যে এফপিএস এর কথাটা, এইটা সব থেকে আমার মানে এই গানটা যেটা ভালো লাগছে সেটা হলো এর এফপিএস। এর এফপিএস এর পিছনে আপনারা যারা পিসিবি ব্যবহার করেন তারা দেখবেন যে জিনিসটা আপনারা টাইট দেন, পিছন থেকে হ্যামারটা যে টাইট করেন একটা এলএনকে দিয়া, এই জায়গাটা যখন একদমই হাতের নখ বরাবর থাকে তখন কিন্তু পাঁচ ছয়শো এফপিএস এর উপরে আসে না। পি থার্টি ফাইভ এক্সই বলেন, পি থার্টি ফাইভ বলেন, পি ফিফটিন বলেন, যখন এরকম সমান থাকে, আপনি নখ দিয়ে এরকম যখন সমান রাখবেন ওই নাটটা, তখন কিন্তু যে এর এফপিএসটা দিবে হলো ছয়শো পাঁচশো। আর পি থার্টি ফাইভ এক্সে সমান রাখার পরে এফপিএস দেয় নয়শো। যখন আপনি দুই প্যাচ টাইট দিবেন নয়শো পঞ্চাশ এফপিএস উঠা যায়, অথবা নয়শো চুরাশি পঁচাশি এফপিএস। আমি যখন গানটা অ্যাসেম্বল করলাম নতুন করে, তখন আমি এটা দুই প্যাচ টাইট দিছি মাত্র, দুই প্যাচ, অনলি দুই প্যাচ টাইট দেওয়ার পরে গানটা যখন আমি ফায়ার করলাম, ক্রনি দিয়ে টেস্ট করলাম, তখন দেখি যে এর এফপিএস নয়শো চুরাশি এফপিএস। তো আমি পরপর দুই তিনটা ফায়ার করছি, সেম এক এফপিএস আপ ডাউন করে নয়শো চুরাশি আছে। পরে আবার এফপিএস রে যখন আমরা এটা একদমই কোম্পানি সেটিং এ যখন সমান রাখছি, তখন দেখছি যে মানে নয়শোতে আছে, নয়শো এফপিএস অনেক, নয়শো এফপিএস আমাদের দেশে প্রয়োজন নাই। তারপরেও অনেকে এফপিএস বেশি খুঁজে, তাদের জন্য বেস্ট গান হবে। আর হ্যাঁ, পি থার্টি ফাইভ এক্সটা এই টিভিটা বের হওয়াতে বা যে আরো পি থার্টি এই P one thousand, P nine hundred নতুন মডেলে যে গানগুলো বেরিয়েছে, এই গানগুলা বের পরে এফএক্স কোম্পানির গান বাংলাদেশে মানে খুবই কম চলবে, এটা আমার মনে হইতেছে। তার কারণ যখন আপনার কম দামে বেটার কোনো চয়েস থাকবো তখন কিন্তু আপনি ওর থেকে আর ভালো কিছু কিনবেন না। হ্যাঁ, এফএক্স ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের গান, এই গানের থেকে ভালো আর কোনো গান হয় না, অনেক ভালো প্রোডাক্ট। কিন্তু যখন আপনি কম দামে ভালো কিছু পাবেন তখন আর ওই দিকে আপনি যাইতে হবে না, এই তিন চার লাখ টাকা আপনার খরচ করতে হবে না। তো আপনি পি থার্টি ফাইভ এক্স টিভিটা নিঃসন্দেহে নিতে পারেন। আশা করি এর এফপিএস প্লাস হলো এর যে ইটা আছে, ওভারঅল লুক বলেন, এর দৈর্ঘ্য প্রস্থ যাই বলেন, ওয়েট তিন কেজি দুইশো গ্রাম মাত্র ওজন, তো এইগুলা সাবজেক্ট না। পিসিবি যারা চালাবেন তারা এই ওজন নিয়ে মাথা ঘামায় লাভ নেই, কারণ পিসিবি কেউ ওই খালি হাতে স্প্রিং গানের মতো শুটিং করে না, সবাই কোনো না কোনো সাপোর্ট নিয়ে স্ট্যান্ড নিয়ে তারপরে কিন্তু শুটিংগুলা করে। তো সেই দিক হিসাব করলে অনেক ভালো গান হবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন, স্নোপিক কোম্পানির Germany thirty one, thirty four, thirty five এগুলা স্নোপিকের সেটা যে কোনো মাল হইলে চেষ্টা করবো মাইনে দেওয়ার জন্য, এফএক্স এর গুলাও চেষ্টা করবো ইনশাল্লাহ, বা ক্রেট, আর ক্রেটের গানগুলো আপনারা নিতে পারেন। এফএক্স এর থেকে ক্রেটের একুরেসি ভালো, আপনারা মানেন কি না মানেন আমি জানি না, কিন্তু আমার ব্যক্তিগত মতামত হলো আপনারা এফএক্স এর নেওয়ার আগে, যারা এফএক্স গান কিনবেন তারা এফএক্স গান কেনার আগে ক্রেটের গানগুলা একটু নেটে দেখবেন। ক্রেটের একুরেসি কখনো নষ্ট হয় না। ক্রেটে আপনি ছয় মাসে একই একুরেসিতে চালাইতে পারবেন। এফএক্স গান আমি গ্যারান্টি দিলাম আপনি পনেরো দিন এক একুরেসিতে চালাইতে পারবেন না। যদি কেউ বলতে পারেন পনেরো দিন একই একুরেসিতে চালাই, আমি বিশ্বাস করবো না। কারণ এফএক্স গানের ব্যারেলগুলো নড়ে, এফএক্স এর ব্যারেল শাউট একটু মানে ছোঁয়া লাগলে এটা নড়ে, নইরা যায়, নইরা যায়, একুরেসি উল্টাপাল্টা হয়ে যায়। তো আপনারা ক্রেটের গানগুলা কিনতে পারেন। ক্রেট স্লোগোস্লাভিয়ার মেড ইন সিজের প্রোডাক্ট, অনেক ভালো প্রোডাক্ট। আমাদের দেশে এটার প্রচলন নাই বিধাই অনেকে ভাবে যে ভাই ভালো হবে না, কিন্তু বেস্ট কোয়ালিটির একটা গান হবে। একুরেসির দিক দিয়ে বেস্ট কোয়ালিটির গান হবে, স্লাগ চালায় মজা পাবেন, এফপিএস পাবেন অনেক। মনে করেন সব থেকে আপনার দরকার একুরেসি, যেহেতু ভালো একুরেসি, জিরোটা যাতে বারবার ঠিক না করতে হয়, সেক্ষেত্রে আপনারা ক্রেটগুলাতে যাইতে পারেন। ক্রেটের গানগুলো অনেক ভালো। তো যাই হোক, টুকটাক অনেক বিষয়ে আলোচনা করলাম। তো মামুন ভাই জিজ্ঞাসা করছেন যে Germany T zero six best নাকি বাট ছাড়া গানের প্রাইস কেমন? ভাই বাট ছাড়া গান হবো না তো, বাট ছাড়া গান কেমনে দিব আপনারে? সঠিক বলতে পারলাম না ভাই, আপনি যেটা জিজ্ঞেস করছেন বাট ছাড়া কোনো গানের কথা কেমনে বলবো আমি? বাট ছাড়া কোনো গান তো আর আসে না। যদি কেউ কাছে দেখা গেল বিদেশ থেকে আসার টাইমে একটা বাট নিয়ে গান নিয়ে আসতে পারছে, বাট আনতে পারেন, সেক্ষেত্রে যদি পাইতে পারেন, এরকম অনেক সময় হয়, অনেক ভাই বানানোর জন্য বিদেশ থেকে চেষ্টা করে, দেখা যায় তাদের কাছে হয় বাট আসে না, কিছু পার্টস আছে। তো এইভাবে যদি কিনতে পারেন, কারো থেকে কিনতে পারেন মোটামুটি যদি নতুন গান হয়ে থাকে, শুধু বাট গানের যে চেম্বারগুলো থাকে ব্যারেল প্লাস বডি চেম্বার, এইগুলা কিনতে গেলেও ধরেন সত্তর আশি হাজারের এরকম লাগবো নতুন। আর যদি আপনি পুরাতন কিনেন সেই ক্ষেত্রে দাম কম লাগবে, পনেরো বিশ হাজার বা আরো কম লাগতে পারে। এইটা এই বিষয়ে ভাই আমি ধারণা দিতে পারলাম না। আর আমার কাছে জার্মানি ডায়না থার্টি ফাইভ আছে, টি জিরো সিক্স এর একদম আপডেট যে মডেলটা লেটেস্ট দুই হাজার তেইশের মডেলটা আছে আমার কাছে, যদি লাগে আপনার ইনশাল্লাহ নিতে পারবেন এবং খুব কম দামে নিতে পারবেন। এর প্রাইসটা আমি বলেই দিই, এর প্রাইসটা পড়বো হলো এক বিশ এর ভিতরেই পড়বো ইনশাল্লাহ। আইসেন, আইসা দেখা যদি পছন্দ হয় নিয়ে যান, যার প্রয়োজন হয়। জার্মানি গান আমাদের কাছে এক পিস আছে। আর যদি আপনাদের অন্য কোনো মালও লাগে, ওটা তো বললামই, স্নোপিক কোম্পানির প্রোডাক্ট দেওয়া যাবো, সমস্যা নেই। আপনারা আসবেন দোকানে, আইসা দেখে নিতে পারবেন। পি ফিফটিনগুলো আছে আমাদের কাছে, one seven seven two two আছে, P thirty five X টিভিও আছে বর্তমানে, এফ এক্সের একটা গান আছে, এটা বিক্রি হবো, আমি নিজে ব্যবহার করতেছি, তো ওটা ব্যবহার করা গান।
খুবই ভালো গান, নিতে পারেন। আর ক্রেন যদি আপনাদের লাগে স্টকেও নিতে পারবেন, প্রি অর্ডার করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা যেভাবে খুশি সেইভাবে নিতে পারবেন। তো আজকে লাইভটি পর্যন্তই। অনেক ভাই ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখলেন, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।